আসসালামু আলাইকুম। মালয়েশিয়াতে যারা কাজ করে তারা আশা করি রুলার সম্পর্কে ধারণা আছে। উলার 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 কি? উলার হইল সাপ। এই সাপ পাম বাগানের গাছের গুঁড়ো গুঁড়ো থাকে না। এই যে খালি জায়গাটা আছে, এই যে এরকম জায়গা, ওই জায়গাতে চিপি দেয় অজগর সাপের বাচ্চা থাকে। অজগর সাপের বাচ্চাটাই বেশি পাওয়া যায়। আবার ওই যে ফল কাটতেছে না, ওইটার নিচে, ঠিক ওটার নিচে থাকবো হইলো সাপ, ওই কিং কুবরা। কিং কুবরা সাপ ওই ইক থাকে, এই কালা বুসুঙ্গা সাপটা ওই ওই সাপের ঠিক ফলটার উপরে বই থাকবো। কিন্তু ওই সাপটা সহজে কামড় দেবো না। ধুপুত করে পর মাটির সাথে সাথে পড়ার সাথে সাথে সাপটা যাবো গাড়ি। সাপটা গেলে গাই তো ওই যে দেই গাই তো ডর করে, আবার কি কাটবো, যে ভয়ঙ্কর সাপ। আর যদি সেটা লম্বা নাও থাকে তাও পাঁচ ছয় হাত থাকে এরম সাপ। কিন্তু অনেকেই ভাবে যে এটা আসলে মিশা কথা কয়, কিন্তু তা না। আসলে পাম বাগানে প্রচুর পরিমাণে সাপ আছে। অজগর সাপটা বেশি থাকে, কারণ অজগর সাপটা ওই যে ইঁদুর খায়, আর প্রত্যেকটা গাছে তো ইঁদুর থাকে থাকেই, যার কারণে সাপটা পাম পাম গাছে থাকে। আর ওই যে ইঁদুরে খায় হলো পাম গাছের গুড়া, ওই গুড়ার ভিতরে নারিকেলের মতো ওই কিছু একটা থাকে, ওইটা খায়। ওইটা মানুষে খাইলেও খাইতে পারে, কারণ ওই খাইতে ওইটা আর কি একটু মিষ্টি লাগে, নারিকেলের মতোই। শুধু সামান্য পরিমাণে থাকে, তবু খাইতে ভালো লাগে। সেজন্য এই ইঁদুরটা ওই গুড়াটা খায় থাকে। আর ইঁদুর খাবার নিগাই সাপ গাছে ওঠে, যার কারণে সাপও গাছে থাকে, ইঁদুরও গাছে থাকে। আর আমরা সেই গাছ তলে কাম করি বা গাছের ফল কাটি, যার কারণে সাপের দেখা পাওয়া যায়। মাঝে মাঝে তো এরকম আছে যে একটা ফল কাটছিলাম, সাপ জুই লাগে সরকার তিন হাত। তুমি কি দেখছিলে কাকা? কিন্তু সেটা আসলে আপর চালাইলো আমার। তারপর থেকে আর কোনোদিন পাই নাই। যাই হোক, সাপ থেকে সবাই সাবধান, পাম বাগানে আইলে দেখে না কাম করবেন।